S I R form fill up করতে গিয়ে আপনি যে কোনো সমস্যায় পড়ুন না কেন, আপনি সেই সমস্যার সমাধানের জন্য বিএলওদের পাশাপাশি ইআরওদের আপনি পাবেন। অর্থাৎ দেখুন, প্রত্যেকটা ব্লকে একজন করে ইআরও রয়েছেন, অর্থাৎ ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, আপনি তাদের সাথেও আপনি কথা বলতে পারবেন। তো দেখুন, আপনি তাদের সাথে কথা বলার জন্য তাদের মোবাইল নাম্বার আপনি কিভাবে কালেক্ট করবেন, কিভাবে পাবেন, তার পদ্ধতি আপনাদের খুব সহজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন সার্চ বক্সে এখানে টাইপ করুন voter dot E C I dot gov dot in. আমি এর লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। দেখুন এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ভালোভাবে দেখুন search your name in voter list, অর্থাৎ দেখুন আপনার নাম ভোটার লিস্টে আছে কিনা আপনি আগে সার্চ করবেন এবং ওইখানেই আপনি সেই ইআরওদের নাম্বার পেয়ে যাবেন। দেখুন আমি এখানে ক্লিক করলাম, তারপরে দেখুন এখানে দু হাজার পঁচিশ সাল ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি এখান থেকে সার্চ করতে পারবেন। এর জন্য দেখুন তিনটি অপশন রয়েছে, সার্চ বাই ইপিক অর্থাৎ ভোটার কার্ডের মাধ্যমে সার্চ করতে পারবেন, সার্চ বাই ডিটেলস এখানে ক্লিক করে দেখুন আপনি ডিটেলসগুলি দিবেন তাহলে আপনি ডিটেলস পেয়ে যাবেন, সার্চ বাই মোবাইল এখান দিয়ে দেখুন আপনি খুব সহজেই কিন্তু আপনি সার্চ করে নিতে পারবেন। দেখুন আমি এই মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি এবং এর মাধ্যমে ইআরওদের আপনি নাম্বার পেয়ে যাবেন। দেখুন যে আপনার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু হবে। তো দেখুন ফার্স্ট আমি এখানে স্টেট অর্থাৎ রাজ্যের নাম চুজ করছি, তারপর এখানে ল্যাঙ্গুয়েজ বাংলা এখানে চুজ করলাম, তারপরে দেখুন এখানে মোবাইল নাম্বার দিবেন যে মোবাইল নাম্বার রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন আপনি ক্যাপচার দিবেন, ক্যাপচার দেওয়ার পর দেখুন সেন্ড ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে মোবাইলে একটি ওটিপি চলে যাবে। এখানে ওটিপি টাইপ করার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে সব ডিটেলস চলে এসেছে। অর্থাৎ দেখুন সেই মোবাইল সেই মোবাইলটি যে যে ভোটার কার্ডের সাথে দেখুন রেজিস্টার রয়েছে সে ভোটার কার্ড এখানে দেখাবে। তো দেখুন এখানে ডিটেলস দেখাচ্ছে, সমস্ত ডিটেলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। EPIC number, name, age, relative name, district. লাস্টের দিকে দেখুন এখানে ভিউ ডিটেলস অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন নিচের দিকে দেখুন আপনি এই জায়গাতে দেখুন ভালোভাবে ডিটেলস অফ ইলেকশন অফিসিয়াল, দেখুন এখানে সমস্ত কিছু পেয়ে যাবে। ডেজিগনেশন দেখুন ডিইও, ইআরও, বিএলও, এবং এখানে দেখুন আপনি তাদের নাম পেয়ে যাবেন এবং তার সাথে সাথে দেখুন ফোন নাম্বার এখানে দেখুন দেখতে পাবেন। হ্যাঁ, তাহলে আপনি এখানে দেখুন খুব সহজেই ইআরও যিনারা রয়েছেন তার নাম এবং মোবাইল নাম্বার খুব সহজে আপনি পেয়ে যাবেন। এইভাবে দেখুন আপনার যে কোনো সমস্যা আপনি ইআরওদের এই মোবাইল নাম্বারে আপনি ফোন করে জানতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।